বন্ধুরা, আজকে আবার মালয়েশিয়ার একটা নতুন ভিডিও। সব বন্ধুরা মিলে এখন মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে খুঁজতে বেরোলাম ঘাটকোল শাক। আজকে তোমাদের পাম বাগানের মধ্যে ঘাটকোল শাক তুলে দেখাবো। খুব ঘাটকোল শাক খাওয়ার ইচ্ছা হয়েছে, তা এখন পাম বাগানে খুঁজতে বেরোলাম আমরা সব বন্ধুরা মিলে ঘাটকোল শাক। তো চলো বন্ধুরা, তোমাদের দেখাবো যে মালয়েশিয়ার মধ্যে, মালয়েশিয়ার পাম বাগানের মধ্যেও ঘ্যাটকোল শাক পাওয়া যায়, তোমাদের দেখাবো তুলে। এত ঘাটকোল শাক খাওয়ার মন হয়েছে কি বলবো বন্ধুরা, তুলে নিয়ে এসে ঘাটকোল শাক বাটা করবো। বাটা করলে ভালো লাগবে না?
হুম, বাটা করলে ভালো লাগবে।
হ্যাঁ, কি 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 দিতে হবে ওর মধ্যে?
দিতে হয় না, কিন্তু সঠিক আমি জানি না অতটা।
রসুন মসুন সব দিয়ে? হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু রসুন লঙ্কা এইগুলো একটু চড়া দিতে হয়।
বাটা করলে তো খুব সুন্দর লাগবে টেস্ট।
হ্যাঁ,
চলো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমরা ঢুকে গেলাম মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে। এই যে মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে ঢুকে গেলাম। এখন বাজে বিকেল পাঁচটা মালয়েশিয়ার টাইম। বিকেলবেলা আমরা এখন চলে আসলাম ঘাটকোল শাক খুঁজতে পাম বাগানের মধ্যে।
কোন দিকে পাওয়া যাবে একটু দেখো।
তা দেখো বন্ধুরা, এই হলো মালয়েশিয়ার পাম বাগান। আর বলো আমরা এই পাম বাগানের মধ্যে থেকে সব রকম শাক, সব রকম শাক এরকম খুঁজে খুঁজে আমরা বলো রুমে নিয়ে গিয়ে আমরা খাই। কেন মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে সব রকম শাক পাওয়া যায়। তা সব সময় তো তোমাদের মাছ ধরার ভিডিও দেখাই, মাছ ধরার ভিডিওতে তোমরা খুব ভালো লাইক কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো। তা আজকে মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে শাক পাওয়া যায়, আজকে শাকের ভিডিও করব। তা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট।
এই সাইডে
দেখো বন্ধুরা, মালয়েশিয়ার পাম বাগান, সব পাম গাছ। দেখো মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না। দেখো বন্ধুরা, মালয়েশিয়ার পাম বাগান, এই যে পাম বাগানের মধ্যে এখন সব বন্ধুরা মিলে বেরিয়ে পড়েছি সব শাক খুঁজতে।
একটা গাছ
তো তোমাদের দেখাবো শাক তুলে, ঘাটকোল শাক। আমার মনে হয় ওই জায়গাটাই আছে, ওই জায়গাটায়,
মনে হয় দেখতে হবে।
ওই জায়গায় গেলেই বোঝা যাবে। কেন বন্ধুরা, আজকে ছুটি খেয়েছিলাম, আজকে আর কাজে যাইনি, ভালো লাগছে না রুমে বসে বসে, আর খাওয়ারও কিছু নেই। তা কি করব, একটু ঝাল ঝাল খাওয়ার ইচ্ছা হচ্ছে, ঘাটকোল বাটা খাওয়ার ইচ্ছা হচ্ছে, ওই জন্যে ঘাটকোল তুলতে যাচ্ছি। মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে এমন কোনো শাক নেই যে পাওয়া যায় না, সব রকম শাক শাক পাওয়া যায়।
মাছ থেকে শুরু করে মাছ, শাক, উচ্ছে, কাঁচা লঙ্কা সব কিছু পাওয়া যায়। তা চলো বন্ধুরা, তোমাদের দেখাবো, আমরা ঘাটকোল শাক খুঁজে নিই, তোমাদের দেখাবো ঘাটকোল শাক তোলা, যে কোথায় ঘাটকোল শাক আমরা তুলছি। হয়তো মনে করবে আমি মিথ্যে কথা বলছি, মিথ্যে কথা না, পাম বাগানের মধ্যে থেকে ঘাটকোল শাক তুলছি। তোমাদের দেখাবো যে পাম বাগানের মধ্যে থেকে আমরা তুলছি ঘাটকোল শাক, অন্য কোনো জায়গার থেকে না।
ছোট পাম বাগান। হ্যাঁ
হ্যাঁ, বড় পাম বাগানে তো খুঁজে খুঁজে পেলাম না, চলে যাবো এখন ছোট পাম বাগানে।
হ্যাঁ, ছোট পাম
ছোট পাম বাগানে গিয়ে খুঁজবো, কেন নতুন চারা গাছ লাগানো হয়েছে তো, পাম গাছের চারা ওখানে হতে পারে, নতুন মাটি, হ্যাঁ তোলা মাটি ওখানে পাওয়া যাবে।
ওখানে। হ্যাঁ, নতুন মাটি, তোলা মাটি আছে।
দেখো মাঠকে মাঠ সব পাম বাগান, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই যে সব বেরিয়ে গেছে বন্ধুরা মিলে। তা আমরা বলো বন্ধুরা, এরকম কিছু খাওয়ার দরকার হলে, কোনো জিনিসের দরকার হলে এরকম মোটরসাইকেল নিয়ে যদি কাজ থাকে বিকেলবেলা এরকম মাছ ধরতে, কোনো শাকের দরকার হলে, শাক খাওয়ার ইচ্ছা হলে এরকম মোটরসাইকেল নিয়ে বেরিয়ে পড়ি সব বন্ধুরা মিলে শাক মাছ তুলতে, মাছ টাছ ধরতে। তার ছুটির দিনে কি বলবো, ছুটির দিনে তো ছুটি থাকে, সকাল সকালবেলা বেরিয়ে পড়ি মাছ ধরতে, শাক তুলতে, উচ্ছে তুলতে, কাঁচা লঙ্কা তুলতে। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগান,
গাছগুলো চিকচিক করছে একেবারে।
শুধু সবুজে সবুজ। দেখো এই হলো মালয়েশিয়ার পাম বাগান, দেখে রাখো। আর যেসব নতুন বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানের কাজে আসবে, এখন অনেক কোম্পানি খোলা আছে, যেরকম কেলকে, এফজিবি, ফেলডা একই কোম্পানি, এফজিবি ফেলডা একই কোম্পানি, ফেলকেরা আলাদা কোম্পানি, আর কেলকে আসলে আসতে পারো তোমরা, এখন খোলা আছে।
ফিলকেরা ফিলকেরা। হ্যাঁ,
হ্যাঁ ফেলকেরা। তা তোমরাও যদি আসো, তোমরাও এসে বলো এইভাবে মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে থেকে মাছ, শাক, উচ্ছে, কাঁচা লঙ্কা সব রকম তুলে তোমরাও খেতে পারবে। কেন পয়সাটা সেভ হবে, অনেক পয়সাটা সেভ করতে পারবে, অনেক জিনিস কেনা লাগবে না মালয়েশিয়ার পাম বাগানের কাজে আসলে। আর যদি মালয়েশিয়ায় তো বিভিন্ন রকম কাজ থাকে, যদি মালয়েশিয়ায় কুয়ালালামপুর কিংবা মেন সিটিতে তোমরা কাজে আসো, হোটেলের কাজে মাঝে, কিন্তু সব কিছু তোমাদের কিনে খেতে হবে, অত পয়সা বাঁচাতে পারবে না। কিন্তু পাম বাগানের কাজে আসলে অনেক পয়সা বাঁচাতে পারবে, কেন পাম বাগানের মধ্যে থেকে অনেক জিনিস সংগ্রহ করা যায়, খাওয়ার জিনিস, যেরকম মাছ, কাঁচা লঙ্কা, শাক, উচ্ছে মুচ্ছে অনেক কিছু পাম বাগানের মধ্যে পাওয়া যায়। দেখো এগুলো ছোট চারা পাম বাগান, এই যে লাগানো হয়েছে ছোট গাছ, সেই বাগানে চলে এসেছি।
উচ্ছে আছে প্রচুর, কালকে উচ্ছে তুলতে হবে,
বিশাল উচ্ছে হয়েছে, হ্যাঁ? কালকে উচ্ছে তুলতে আসবো, দেখাবো তোমাদের উচ্ছে, উচ্ছে তোলার ভিডিও দেখাবো কালকে।
উচ্ছে আর লঙ্কা তুলতে আসবে কালকে।
উচ্ছে আর লঙ্কা তুলতে আসবো কালকে, তোমাদের দেখাবো কালকে। তো চলো বন্ধুরা, যেখানে ঘাটকোল আছে সেখানে যাই, গিয়ে তোমাদের দেখাবো। বন্ধুরা ঘাটকোল শাক তুলতে এসছে, এই যে এখন খোঁজা হচ্ছে, দেখা যাক কোথায় পাওয়া যায়। এই যে পাম বাগানের মধ্যে ঘাটকোল শাক খুঁজতে চলে এসেছে সব বন্ধুরা মিলে, তা তোমাদের খুঁজে দেখাবো।
ওইদিকে নেই, এইদিকে আসছে,
ও এই যে রাকেশ,
হ্যাঁ ওই যে সামনে আছে ওইগুলোই তুলতে।
এই যে
ওই ওই পারে আছে, ওই পারে, ওই পারে আছে, ওই পারে, ওই দেখো না কয়টা।
ওই পারে কটা রয়েছে, ওই এক জায়গায় কটা রয়েছে।
বন্ধুরা, এই যে ঘাটকোল শাক পেয়ে গেছি, এখান থেকে তুলবো ঘাটকোল শাক। এই যে গাছ, এর আগে রূপচাঁদ, এই যে ঘাটকোল শাক দেখতে পাচ্ছ, পাম বাগানের মধ্যে খুঁজে খুঁজে পেলাম। তা বন্ধুরা আমরা ঘাটকোল শাকটা তুলবো, তুল কিন্তু একেবারে তুলে নিয়ে যাব না, কেন পরবর্তীকালে আমরা আবার পাবো না। আমরা কেটে গোড়াটা রেখে যাব, কেটে নিয়ে যাবো উপর থেকে, পরবর্তীতে আবার হবে, ঠিক আছে?
হুম,
গোড়া তোলা যাবে না, গোড়া শুধু তোলা যাবে না, ভালো ভালো দেখে কচি দেখে হ্যাঁ কেটে নিয়ে যাবো,
গোড়া তোলা যাবে না। হ্যাঁ, আবার তখন কচি কচি করে নেওয়া, তখন আবার ফল নিবে আছে। হ্যাঁ,
কেটে নিয়ে যায়। আর রূপচাঁদ ভালো ভালোটা
হুম, কেটে নাও। গোড়া থেকে নিলে পরে তখন আর পাওয়াই যাবে না।
না, গোড়াটা রেখে যেতে হবে। ও এত সুন্দর, কি বলবো বন্ধুরা, দেখো কত সুন্দর ঘাটকোল শাক। এই ঘাটকোল শাক রুমে নিয়ে গিয়ে বাটা করে খাবো আজকে, ভালো ভালো দেখে নি, তাই না?
হুম, ভালো ভালো দেখে জালি জালি গুলো নাও।
তো বন্ধুরা তোমরা আজ, তোমাদের আজকে মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে ঘাটকোল শাক পাওয়া যায় সেই ভিডিও আজকে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট। শুধু এই ভিডিও তোমাদের জন্য, তোমরা এত ভালোবাসা দিচ্ছ ভিডিওতে, ভিডিওগুলো দেখছো, কি বলবো। তা আমার তরফ থেকে আমার যেসব ইউটিউব চ্যানেলে আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, কমেন্ট করার জন্য। তাদেরকে আমার কাছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তাদেরকে, অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। আমার ইউটিউব চ্যানেলের যেসব ফ্যামিলি মেম্বার আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা বন্ধুরা, তোমরা আমার ভিডিওতে এরকম সাপোর্ট করো, ভিডিওগুলো দেখো আর বেশি বেশি করে কমেন্ট করো। আর এই হলো মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে থেকে আমরা আজকে ঘাটকোল শাক তুলছি। এই শাক তুলে নিয়ে গিয়ে আমরা বলো আজকে বাটা করে খাবো। কেন আমরা গোড়াটা রেখে থুচ্ছি, গোড়া ওপরের থেকে কেটে নিয়ে যাচ্ছি, না নিয়ে গেলে পরবর্তীতে আর পাবো না, তোমাদের ভিডিও করে দেখাতে পারবো না, ওই জন্য কেটে নিয়ে যাচ্ছি।
পাওয়া যাবে না।
তা বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। রাকেশ এইদিকে নিয়ে আসো, বন্ধুদের দেখাও একটু। ও আর করে দুটো বেশি করে তুলি নাকি?
হুম।
আচ্ছা নিয়ে আসো, প্লাস্টিক নিয়ে আসো, প্লাস্টিক।
নাও প্লাস্টিকে দাও। ও
ও আজকে যা বাটা খেতে যা মজা লাগবে না, ও জমে যাবে আজকে।
আর গরম ভাত।
শাক দেখো বন্ধুরা, শাক শাকগুলো দেখো কত সুন্দর। এ কেটে নিয়ে গেলে তো আবার তাড়াতাড়ি হবে তো, ওই জন্যই তো গোড়া তোলা যাবে না, গোড়ার থেকে তুললে একেবারে পুরো নষ্ট হয়ে যাবে, পরবর্তীতে আর পাবো না আমরা খাওয়ার জন্যে।
হুম, আবার ফোড় লিবে ওতে। চলো এটা
বুদ্ধি করে নিতে হবে তো, বুদ্ধি করে না নিলে হবে না নাকি বন্ধুরা?
গুঁড়া তুলে গেলে শেষ,
বুদ্ধি করে গুঁড়ে তুলে নিয়ে গেলে শেষ হয়ে যাবে জায়গাটা পুরো, আর পাওয়া যাবে না, এই জন্য কেটে নিয়ে যেতে হবে। কাটলেই আবার হবে তো।
কাটলে আবার হবে না, ফোড় লিবে তো।
ওহ কাটা ঢুকে গেল, লজ্জাপতি গাছ আছে, কাটা হয়েছে, কাটা লাগলো হাতে। পাম বাগানের মধ্যে এত লজ্জাপতি গাছ, তা কি বলবো। নাও চলো চলো, আর করে নি নাকি?
ওই সাইডে যাবা, ওই সাইডে আছে কয়টা?
কোন সাইডে?
ওই ওই পাশে, ওই পাশে,
চলো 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 চলো।
না, ওই সাইডে ভালো নেই, সব
ওই পাশে।
হ্যাঁ ছোটো ছোটো।
ছোট ছোট। ওই যে এই গাছটা, এই গাছটা থেকে নিতে হবে।
ও এই গাছটা ভালো। হ্যাঁ ও এই গাছটা তো খুব সুন্দর গাছ।
হুম
ও দেখো বন্ধুরা, ওকে হয়ে যাবে নাকি রাকেশ?
হুম হুম।
হবে না তো? দেখিয়ে দাও বন্ধুদের, দেখিয়ে দাও কতটা তুললাম। এ যা ঘাটকোল শাক পাওয়া হয়েছে, হ্যাঁ
হুম।
তোমার সবার হয়ে যাবে। তো কায়দা করে করলে
একটু করে একটু করে নিলে পরেই তো ভাত খাওয়া হয়ে যায়।
সুন্দর করে হবে। বন্ধুরা বাই।